আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনি দেখতেছেন All Design. আজকে All Design থেকে কুমিল্লা জেলা বামনপাড়া থানা দুলালপুরে চলে আসছি সার্জেন্ট বিলা সার্জেন্ট মোহাম্মদ জাকারিয়া জামাল উদ্দিন জাকারিয়া সাহেবের বাসায়।
জামালউদ্দিন জাকারিয়া।
উনি আমাদের থেকে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের একটি বাউন্ডারি গেট, যেটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ 5 মিলি জাহাজ টেম্পার প্লেটের লেজার কাটিং দিয়ে। এবং জাকারিয়া স্যার কিন্তু আমার পাশে আছে। আমরা জানবো আমরা যে মালটা দিয়েছি ওনারা কথা মতো পাইছে কিনা, কাজের কোয়ালিটি থেকে, আর আমাদেরকে কিভাবে অর্ডার করেছে অবশ্যই স্যার থেকে জানবো। আসসালামু আলাইকুম স্যার, কিভাবে অর্ডার করেছেন? আর আমার যারা কিনা ইউটিউবে দর্শক রয়েছে, দর্শক উদ্দেশ্যে বলবেন আমাদের কাজের কোয়ালিটি এবং কাজের কথা মতো মালগুলো পাইছেন কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি সার্জেন্ট মোহাম্মদ জামাল উদ্দিন জাকারিয়া, বাংলাদেশ সেনাবাহিনী। আমি ঢাকাতে চাকরি করি। ওই জায়গায় আপনার একটা বিল্ডিংয়ে একটা ফ্ল্যাট বাসাতে দেখলাম এই গেটটা দেওয়া। তখন এই ফ্ল্যাট বাসায় দেখে আমার এই গেটটা খুব চয়েসফুল হইল। হওয়ার পরে আমি যোগাযোগ করার জন্য চেষ্টা করলাম যে এই গেট কোন জায়গায় তৈরি করে। তারপরে ইউটিউবের মাধ্যমে আমি ওনা মামুন ভাইয়ের নাম্বারটা নিছি। নেওয়ার পরে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করি। আমার সাথে কথা হয়েছে, এইভাবে সুন্দরভাবে আমার কাজটা সম্পূর্ণ করে দিছে এবং চমৎকার, এবং আমিও খুশি এবং মামুন ভাইয়ের অসংখ্য ধন্যবাদ এবং ওর ফ্যামিলির জন্য আমি দোয়া করি, আমার জন্য মামুন ভাই দোয়া করবেন।
জি জি ইনশাআল্লাহ ভাইজান।
খুব খুশি, ধন্যবাদ।
আর আমি এগুলার প্রাইস একটু জানানোর চেষ্টা করি। পাশে আছে 10 ফিট, উচ্চতা আছে 8 ফিট, খুবই চমৎকার গেট, যেটা এই ধরনের প্লেটগুলো জাহাজ সার্ভার নর্মাল প্লেট রয়েছে, এগুলা খরচ কমের মাধ্যমে করা যায়। আর আমরা সম্পূর্ণ সিএনসি কাটিং এর মাধ্যমে আমরা তৈরি করেছি, যেটা লেজার কাটিং, কোনো আল নেই, ভিতর সাইডে কোনো আল নেই, খুবই নিখুঁতভাবে কম্পিউটার কাটিং এর মাধ্যমে তৈরি করা। এবং পিছন সাইডে আমরা তৈরি করেছি গোল্ডেন কালার এসএসআর মিরল শিট ব্যবহার করেছি, যেটার সামনের সাইডে ওয়ান সাইড গ্লিজওয়ালা গোল্ডেন মিরলটা থাকে। এটা পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, আমরা পিছন সাইডে প্লেন করে দিয়েছি। আর এই ফ্রেমগুলো হচ্ছে 2-3 বক্স, আর আমরা যে আউট ফ্রেমটা দিয়েছি 2-2 বক্স, খুবই চমৎকার মোটা। আপনি যদি এরকম ভাবে তৈরি করতে চান তাহলে মাত্র বর্তমানে ডিসকাউন্টে নিতে পারবেন 1400 টাকা, তাহলে 1,11,000 টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা 1400 টাকা ফোর্ট প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বর্তমান প্রাইস অনুসারে নিতে পারবেন। এটার মধ্যে আমরা কিন্তু একটা পকেট পাল্লা দিয়েছি, যে পকেট পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে, যখন বন্ধ করবে বুঝতে পারবে না এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, ইজি ভাবে খুলতে পারবে বা গাড়ি প্রবেশ করানোর সময় দোনোটা পাল্লা খুলতে পারবে। আর আমরা সম্পূর্ণ কালার করা করি মিশিং এর মাধ্যমে, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ গোল্ডেন এবং ব্ল্যাকের মাধ্যমে সমন্বয় করে কালারটা করা। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমোটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনাদের বাসায় ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ।